बेबी, हम तो बांग्लादेश आएगा, हमको ডাব দিকে বিয়া কর, তাহলে কাপল ব্লক কর।
না।
তাহলে সেলুন ব্যবসা দে।
বাংলাদেশ কি গন্ধ, ওই ম্যান।
আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের বাপ, তোমাদের বাপ, জনগণের বাপ।
শালা যাই পরিচয় করে দেখ না কেন, আমি যে একটা ব্যান্ডের মাল এটা সবাই জানে। বাইক না, এদিকে আয়।
হ্যাঁ মামা।
কালকে যেই প্রোগ্রামে আমরা যাইতাছি, পুরা গ্যালারি জুড়ে জানি আমাদের নাম থাকে।
আপনি কোনো চিন্তাই করেন না মামা, পুরো গ্যালারি সব মানুষ কইব জনগণ বাবার জয় হোক।
কিরে বাইক না, তুই এটা কি কইলি?
আরে মামা তেমন কিছু না, ওই টিকটকে একটা ডায়লগ দেখছি, এই ডায়লগটা খালি মাথায় আয়া পড়ে। আচ্ছা মামা চলেন চলেন, পরে বেশি মানুষ আয়া পড়লে পরে গেট দিয়ে ঢুকতে পার। আয়েন।
চল তাইলে। কিরে বাইক না, এত বড় একটা আয়োজনে যে ডাক পাইলাম, এই অবস্থায় যাওয়া ঠিক হইব?
আরে মামা আপনারা তো এই অবস্থায় সবাই চিনে, এই অবস্থায় গেলেই সবাই চিনবো। আয়েন।
হ্যাঁ বাইক না, ঠিক হইছ, চল। দেখ বাইক না, এই প্রোগ্রামে তো আমার একলা ইনভাইট করছে, তুই এই গ্যালারিতে বইয়া আনন্দ উল্লাস কর, আমি আইতাছি।
আচ্ছা মামা যাও, আমি দেখতাছি।
আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের বাপ, তোমাদের বাপ, জনগণের বাপ।
ওই আমার এত জনগণের মাঝে কি পরিচয় দিয়ে গেল? শালা যাই পরিচয় করে দেখ না কেন, আমি যে একটা ব্যান্ডের মাল এটা সবাই জানে।
बेबी, हम तो बांग्लादेश आएगा, हमको क्या पुरस्कार देगा?
क्या पुरस्कार देगा और ना देगा है तो मोह नहीं जानेगा, तबे यह जानेगा तुम मन से गएगा तो একটা লারা देगा।
ओके बेबी। যা দুষ্ট।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন দুবাইয়ের ডাব ব্যবসায়ী।
বাইক না, আমরা যখন তো অপমান হয়ে এলাম, আমরা তো অনেক জনপ্রিয়তা বানাইতে হইব।
হ মামা।
এখন সবাই মুখে মুখে জানি আমাদের নাম থাকে, এটা কেমনে করমু?
আরে মামা, এখনই তো আমার নাম সবার মুখে মুখে।
দেখ বাইক না, তুই দিন দিন জানি কেমন কেমন কথা কস, তোর কথাবার্তা কিন্তু আমার কাছে ভালো ঠেকতেছে না।
উচিত কথা কইলি কেউ কাছে কেউ ভালো না। মামা তাইলে একটা উপায় আছে।
কি উপায়?
অনেক আগের একটা টিকটক বাবা আছে, সে চাইলে আমাকে কিছু বুদ্ধি দিতে পারে।
হাসাই?
হ।
তাহলে ব্যাগ না, চল তোর বাবার কাছে যাই দিই কি একটা উপায় দেয়।
আরে মামা এত এটি বাদ দেন, খিদা লাগবে আগে কিছু খায়ালই।
ব্যাগ না, আমার কাছে তো টাকা পয়সা নাই।
টাকা পয়সা নাই? আমার কাছে তো নাই। আয়ন উপায় একটা আছে।
চল দেখি কি উপায়।
খিদা তো লাগছে মামা, মুরগি টুরগিও পাই না যেন বলদ বানায় খামু। ওই যে একটা দেখছি, আইন যাই।
আয় যাই দিই মুরগি হয়নি।
ভাই আপনার একটা জাদু দামু দেখবেন?
কি জাদু?
এই যে বাক্সটা দেখতেছেন না, এই বাক্সটার মধ্যে তো আমি একটা মুরগি বাই করুম, বেশি না 50 টাকা দিতে হইব।
মুরগি বাইর করবি বালা কথা, কিন্তু এই মুরগিটা আমি রাইখা দিই।
পোলাবান মোলাবান সব কিছু চালা গিয়া অন্যভাবে কিছু করতে হইব।
তোরা যে জাদু করতে আসিস না, যে ভন্ডামি করতে আসিস, সেটা আমি আগেই বুঝছি। তোরা যে বাদ পার পোলা পান, যা অন্য ব্যবসা লয়ে খা।
দেখ বাইক না, খিদা পেটে যাই পারাক, এটা 2025 সাল, এমন কেউ বোধহয় বানায় খাওয়ান যাবো না। চল টিকটকার বাবার কাছে যা দিই কি সলিউশন নেওয়া যায়।
হ চলেন।
বাবা দেন আছে, বাবা কি কেউ জাগিয়েও না।
টিকটকের বাবা আপনার সাথে অনেক ইমার্জেন্সি কথা ছিল।
বাবা সব জানে, তুই বেদ দিবি গেলে লুঙ্গি নামা।
বাবার জয় হোক, টিকটকার বাবার জয় হোক, টিকটকার বাবার জয় হোক, টিকটকার বাবার জয় হোক।
বাবা হয়তো দুবাই ডাব ব্যবসা কইরা টপে উঠতে গেছে গা, এখন আমি টপে কেমনে উঠমু, একটা সলিউশন দেন বাবা।
চিন্তা করিস না বর্ষ, বাবার দ্বারা সব সমস্যার সমাধান আছে।
বাবা আপনি তো জানেন অনেক আগে আপনি টিকটক জগতে ছিলেন, আমরা কি করলে টিকটকে জনপ্রিয়তা পাবো?
উপায় একটা আছে।
কি বাবা?
বড় ডাব দিকে বিয়া কর, সফল হবি জীবনে।
না বাবা, আমরা তো এডি কইরা বড় হইতে চাই না।
তাহলে কাপড় ব্লক কর।
না বাবা, আমরা তো কাপড় ব্লকার পছন্দ করি না।
তাহলে সেলুন ব্যবসা দে।
দেখেন বাবা, আমাদের দ্বারা এই সেলুন ব্যবসা আর এই বউ ব্যবসা আমাদের দ্বারা সম্ভব না। আমাদের এমন কিছু বুদ্ধি দেন যেন আমরা নিজের পায়ে দাঁড়াতে পারি।
শোন, একটা উপায় আছে, তুই ওপর লগে কন্ট্যাক্ট কর। আমি শুনছি মিস্টার বেনসন নাকি টিকটকের সিইও। মিস্টার বেনসনের কাছে একটা টিকটকের কোড আছে, ওইটা যদি তোরা লইতে পারিস তোরা টিকটকের বাদশা।
টিকটকার বাবার জয় হোক, টিকটকার বাবার জয় হোক।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি বলতেছি অসময় টিভি থেকে। এই মুহূর্তে খবর পাওয়া যাইতাছে মিস্টার বেনসন আলী বাংলাদেশে আইতাছে শাহজালাল বিমানবন্দরে। সবাই চোখ রাখুন অসময় টিভির সাথে।
হ্যালো অপু, তোর লগে কিছু পার্সোনাল কথা আছে।
বল।
শাহজালাল বিমানবন্দরে চল, দেখা করতো।
হযরত শাহজালাল বিমানবন্দরে?
হ, শাহজালাল বিমানবন্দরে আয়।
এই হোয়াটসঅ্যাপ, কি অবস্থা? How are you man?
I am fine. আরে how are you পরে দেয়া যাবো নি। কথা তো ওইটা না, কথা হইছে মিস্টার বেনসন তো বাংলাদেশ আইতাছে।
এখন আমি কি করতে পারি?
শুনেছি টিকটকের সিইও নাকি মিস্টার বেনসন। ওর থেকে যদি হাতে উতে কোটটা নিতে পারি তাহলে তুই আর আমি হয়ে যাবো টিকটকের বাদশা।
ওকে ডান, তাহলে এই কথাই রইলো, ডিল ডান।
বাংলাদেশ কি গন্ধ, ওই ম্যান।
সামনে আগে
বস আপনার একটা ফোন আইছে, তোমরা থাকো, আমি একটু সাইডে কথা বলে আসি।
আমরা কিভাবে হেল্প করতে পারি আপনাকে?
তোমরা মিস্টার বেনসনকে কোথা থেকে নিয়ে আসছো? বাংলাদেশ থেকে নাকি ওর বাসা থেকে?
উনি আসছে উনি দেশ থেকে, আমরা বাংলাদেশ থেকে যতটুকু পারতেছি ওনাকে সাপোর্ট দিতেছি।
উনি যেই দেশ থেকে আসুক সেটা আমাদের দেখার প্রয়োজন নেই, অথবা তোমাদের দেখার প্রয়োজন নেই। আমরা জানি তোমরা টাকার জন্য এগুলো করছো। তোমাদের কাছে আমাদের 5 কোটি টাকার ডিল। 10 মিনিটের জন্য ওদিকে যাই হয়ে যাও, তোমরা ওদিকে দেখবে না।
কাজ শেষে তোমাদের পাওনা তোমাদের বুঝিয়ে দিব।
Okay done.
Okay deal done.
ঠিক আছে।
এই নাও, এটা 2 কোটি টাকার কার্ড। এই জায়গায় 2 কোটি টাকা আছে আর 3 কোটি টাকা কাজ শেষ হওয়ার পরে।
আর তোমরা টাকা নিয়ে চিন্তা করো না, কাজ শেষ হলে তোমাদের টাকা তোমাদের বুঝিয়ে দিব।
আসসালামু আলাইকুম গাইস, আপনাদের সবাইকে স্বাগতম অসময় টিভি থেকে। এই মুহূর্তে তাজা খবর পাওয়া যাইতেছে যে শাহজালাল বিমানবন্দর থেকে মিস্টার বেনসনকে কিছু প্রকারের টিকটকের ছেলেমেয়েরা হাইজ্যাক করেছে। আমরা আরও জানতে পারছি যে তারা তাকে লুটে পুটে তার টিকটকের সিউ কেড়ে নিছে। আপনারা আরও নিউ নিউ আপডেট পাওয়ার জন্য চোখ রাখুন অসময় টিভির সাথে।
দেখ কোটটা তুই আমারে দে, তোর প্রয়োজনে দুবাইয়ের ডাব ব্যবসায় বানিয়ে দিমু।
দেখ ওটির মধ্যে আমার কোনো ইন্টারেস্ট নাই। তোর যদি 5-6 কোটি টাকা লাগে ওটা আমার ক, আমার ওটা পকেটে আছে, পকেটে থাক। দেখ তোর যেটা কইছি ওটা মাথায় রাখ। তোর যদি 5-6 কোটি টাকা লাগে, লাগলে আমি দিমু। এটা আমার স্বপ্ন, ঠিক আছে? তুই এটার দিকে চোখ দিস না। কিরে তুই কার সিরিয়াল আইলি?
তোর তো শেষ গেলাম রে, আজকে তোর খালাম রে, তুই আমার কাছে গেলিস রে। দাঁড়া দাঁড়া, আমার কলাইছে। হ্যাঁ বেগনা, ক কি হইছে?
মামা অসময়ের ভিতরে ঢুকে দেখেন নতুন নিউজ।
হ্যাঁ কি কস?
হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আপনাদের সবাইকে অসময় টিভি থেকে স্বাগতম। এর আগের নিউজে যেই সংবাদটা দিয়েছি তোমাদেরকে, বলেছিলাম মিস্টার বেনসনের টিকটকের সিউ কিছু পকেটের ছেলেমেয়েরা কেড়ে নিয়েছে। এটা আসলে ভুল, তারা কেড়ে নিয়েছে, কিন্তু এটা টিকটকের 18 প্লাসেরটা। আর তারা যে পিনকোডটা নিছে সেটা হলো টিকটক 18 প্লাসেরটা, আর সেটা দিয়ে আমাদের টিকটকের কিছুই করতে পারবে না। আর রিয়েল টিকটকারের মিস্টার বেনসন, সে এখন সুস্থ আছে, আলহামদুলিল্লাহ ভালো আছে। Good night.
হ্যাঁ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের ভিডিও সম্পর্কে তেমন কোনো আইডিয়া নেই, তারপরও আমরা চাচ্ছি আপনাদের ভালো ভালো কিছু ভিডিও উপহার দিতে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে, আর লাইক সাবস্ক্রাইব কমেন্ট যা যা করা লাগে চালাচল আপনারা করে দেন, যেন হচ্ছে আর নেক্সট টাইম মনে করে না দেওয়া লাগে। আর যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তো আমরা চেষ্টা করবো পার্ট 2 নিয়ে আসতে।